Bargaining প্রথা নিয়ে আলোচনা, জাস্ট ফর মজা।
কি ভাবতাছো? না, কিছুই ভাববো না। আজকে মেজাজ অনেক খারাপ আছে। আরে প্রশ্ন তো করো কেউ, কেন খারাপ আছে? আজকে আমি Bargaining এ 2 টাকা 50 পয়সা আমি লস খাই আইছি। 2 টাকা 50 পয়সা, এই 2 টাকা 50 পয়সা দিয়ে আমি কি কি করতে পারতাম? আমি আজকে 2 টাকা 50 পয়সায় Bargaining করে জিততে পারছি না। এবার অনেকের প্রশ্ন হবে, এই Bargaining কি? এই Bargaining হলো একটা প্রথা, যেটা বাঙালিদের মধ্যে কুটকুটকে, আমাদের মধ্যে কুটকুটকে এই Bargaining প্রথা আমাদের মধ্যে আছে। Bargaining হলো একটা ট্যালেন্ট, একটা আর্ট, যেটা সবাই পারে না। আমি এটা জন্ম থেকে, মার পেটের থেকে পড়ে আমি Bargaining এ ডিপ্লোমা লাভ করছি। তারপরে আমার বাবার কোলে যখন আমার মা আমারে দিল, আমি Bargaining এ ডিগ্রি লাভ করছি। তারপরে মা বাবার ঘর ছেড়ে আমি যখন আমার স্বামীর হাতে আইলাম, তখন আমি টোটালি PhD holder হয়ে গেছি। Bargaining এ আমি খুব ট্যালেন্টেড। আমি এরকম এরকম Bargaining করি, তোমরা কেউ কল্পনাও করতে পারত না। কোনোদিন যদি তোমরা কোনো কিছু কেনার জন্য এরকম একজন এজেন্ট লাগে, তোমরা আমারে হায়ার করো, আমারে লইয়া যাও শপিং করার সময়। আমি জিনিসের এমন দাম কমু, দোকানদার জায়গা স্টক করে কমার যাবো গা। তোমরা আমারে নিয়ে যাইও। জানো একদিন কি হয়েছে? তাইলে একটা ঘটনা তোমরা লগে শেয়ার করি। আমি একদিন আম কিনতে গেছি, আমের কিলো কত? 150 টাকা কিলো। তারপরে আমি কইছি, না, আমি 150 টাকা কিলো তো কোনো রকমই আম দিতাম না। তারপরে লগের যারা আসলো, তারা একটা সাদামাটা দাম কইতাছে, 150 টাকার আম। কেউ কইতাছে, দাদা 120 টাকা দেন। কেউ কইতাছে, দাদা আমার 130 টাকা দেন। কেউ কইতাছে, দাদা আমার 10 টাকা কমান। আমি মনে মনে দাঁড়ায় কইতাছে, হ, 5-10 টাকা কমায় সেরা, এটা মামার বাড়ির আবদার তো তোর মামার বাড়ির আবদার চলছে, তুই 5-10 টাকা 20 টাকা কমাইতেছস, 5-10 টাকা 10-20 টাকা দিয়ে আজকালকার যুগে কি হয়? সেই আমি Bargaining করতে 50 পয়সাও ছাড়তাম না, কিন্তু তোরা এই যে 10 টাকা 5 টাকা কমাইতেছস, এটি একটা কথা? কোনো দোকানে গেলে দেখবেন আপনি একটা 1000 টাকার নোট দেন, আপনারে ফেরত দেবো 5 টাকার নোট। দিয়া কইবো, দিদি নেন, 5 টাকা কম রাখছি। আরে 5 টাকা তোর কপালে রাখ, 5 টাকা দিয়ে আমি কি করুম? 5 টাকা, 5 টাকা দিয়ে যেমন আমার 14 গোষ্ঠী কিনা লাইতাম পারুম আমি এই 5 টাকা দিয়া। চিন্তা করে দেখেন, তখন মন না ঠাস ঠাস করে গালের মধ্যে চড় মারি, মেজাজ এমন গরম হয় যখন দেখি 5 টাকা ফেরত দিছে। যাই হোক, যেটা বলতাসলাম, আম কিনতে গেছি, 150 টাকা কিলো আম। কেউ কেউ 10 টাকা কম, কেউ 20 টাকা কম, 30 টাকা কম। আমি ডাইরেক্ট কইছি তারে, তুই 20 টাকা করে কিলো দিবি আমারে? দোকানদার তো দোকানদার, সব পাবলিক রাস্তায় সব অটো গাড়ি রিক্সা সব থাইমা গেছে আমার দেখা, সবাই হা করে তাকায় রইছে। তারপর দোকানদার কইলো, দিদি আপনি ঠিক 10 দিন পরে আইয়েন, আপনারে দিমু। সবাই তো কি আমরা 5 টাকা 10 টাকা কম দিলেন, তাই না ডাইরেক্ট 20 টাকা কিলো আম দিবেন? তাই মনে মনে ভাবলাম হয়তো আমার পপুলারিটি এরকম বা আমি দেখতে এত সুন্দর, গুড লুকিং, এর লেগে হয়তো আমি 20 টাকা কিলো আমার আম দিয়া লাগবো। 20 টাকা কিলো আম মানে কি? মনে মনে ভাবতেছে একরকম, তুই আমার ফ্রিতেই দিতেছিস। তো কি ঠিক আমি সময় মতো 10 দিন পরে গেলাম। 10 দিন পরে গিয়া দেখি এই দোকানের সামনে শুধু যে ওই যে বড় বড় পেটি আছে, সব শুধু আমের আটি, একটাও আম নাই। আর কিছু কিছু আটির মধ্যে আবার দেখি আম গাছ উঠতে বয়ে রয়েছে। তারপর আমি দোকানদারে জিজ্ঞেস করলাম, "দাদা, আমি তো আম নিতে আইছি, আম কই?" কো মা, আপনার আমও আছে, আমের লগে গিফটও আছে। আমি তো খুব খুশি হয়ে গেলাম, বাবা, 20 টাকা করে আমের কিলো দিব, আবার লগে গিফটও দিব, ওরে বাবা। আমি কই, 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 আমার জিনিস কই? কই, এই যে এত ছড়াই ছিটাই পড়ে রয়েছে আপনার জিনিস। আমি কি, এটা তো আমের আটি। ও হ্যাঁ, উমা, আপনি, এটাই তো আপনার গিফট, আমের আটি, দেখেন সঙ্গে গাছও আছে ফ্রি। আমাকে মানে 20 টাকা কিলোতে আম খাওয়া যায় না। সে কতটুক ফাজিল, সে আমারে কয়, সে 20 টাকা দিয়া বলে আম খাওয়া যায় না, আমের আটি খাওয়া যায়। আর হ্যাঁ, আমার জন্য আটি রাখছে, আর আটির থেকে কিছু গাছ উঠছে, এটি বলে আমার গিফট। আমের আটি, আম তো নাই, ওই আমের আটি, আর যে গাছ উঠছে। কইছে, এবার তো 10 দিন পরে আইছেন, এবার 10 বছর অপেক্ষা করেন এদিকে গিয়া। আমের থেকে গাছ হইব, আপনি 20 টাকা দিয়া কিনলে গিয়া আপনি আবার ফ্রিতেই আম খান, আর আপনি আবার 20 টাকা দিয়া আমের কিলো কইরা রাস্তার মধ্যে বেচছেন। এটা একটা কথা হইলো?
हे प्रभु, हरि नाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, क्या हुआ?
হ্যাঁ আমার লগে প্র্যাঙ্ক করতে পারলো, হ্যাঁ আমার এইভাবে আমার এপ্রিল মাস গেছে গা, হ্যাঁ আমার এমনি এপ্রিল ফুল বানাইতে পারলো।
गलाव में पानी आ गया।